আজকের ভিডিওটা করছি মেয়েদের জনি পথের স্রাব বা সাদা স্রাব নিয়ে লজ্জার কারণে এই বিষয়ে আমাদের অনেকেরই জানাশোনা অল্প ফলে দেখা যায় অনেকে অসুস্থ হয়েও বাসায় বসে আছেন আবার অনেকে সুস্থ কিন্তু তাও স্রাব নিয়ে দুশ্চিন্তা করছেন এখন দেখাবো এমন কিছু স্রাবের নমুনা যেগুলো স্বাভাবিক নয় রোগের লক্ষণ প্রথমে এখানে দেখাচ্ছি চাকা চাকা স্রাব দেখতে সাদা কিন্তু এর মধ্যে চাকা চাকা রয়েছে দেখতে কিছুটা দই বা পনিরের মতো এখানে আমি কটের চিজ দিয়ে দেখাচ্ছি এমন স্রাবের সাথে সাধারণত মাসিকের বেশ চুলকানি হয় প্রস্রাব করার সময় সহবাসের সময় ব্যথা হতে হতে পারে পারে জ্বালা পোড়া এগুলো এক ধরনের ফাঙ্গাল লক্ষণ যে ধরনের স্রাব দুশ্চিন্তার কারণ সেটা ধূসর বা ছাই রঙের স্রাব কিছুটা এইরকম স্রাব এই ছাই রঙের স্রাব আনতে আমি কফি ফুড কালার এবং দই ব্যবহার করেছি রোগীরা সাধারণত আমাদের কাছে এসে বলে যে স্রাবে খুব দুর্গন্ধ যাচ্ছে পচা মাছের মতো দুর্গন্ধ হচ্ছে তবে তাদের সাধারণত ব্যথা থাকে না চুলকানি থাকে না এই রোগটা কেন হয় জনিপথে যেসব ব্যাকটেরিয়া থাকে তাদের মধ্যে যদি কোনো কারণে অনেক অদল বদল হয় জনিপথের স্বাভাবিক পরিবেশ নষ্ট হয়ে যায় তখন এই রোগ দেখা দিতে পারে এরপরে যে স্রাবটা শঙ্কার কারণ সেটা হলো সবুজ রঙের স্রাব আমি একটু প্যারে ঢেলে দেখাই যে কীরকম হতে পারে কিছুটা এই রকম সবুজ রঙের স্রাব যেতে পারে এই সবুজ রঙটা আনতে আমি লাইম ইয়োগার্ট দুধ এবং ফুড কালারের সাহায্য নিয়েছি এরকম সবুজ রঙের স্রাব গনোরিয়া রোগে দেখা যেতে পারে এর সাথে রোগীরা অনেকেই বলে যে তল পেটে ব্যথা হচ্ছে প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া হয় কারো কারো এই রোগের ব্যাপারে একটু সাবধান কারণ চিকিৎসা না হলে জরায়ুতে ছড়িয়ে পরবর্তীতে বাচ্চা নিতে সমস্যা তৈরি করতে পারে এরপরে যে স্রাবটা দেখাবো সেটা হচ্ছে সবুজের সাথে হলুদ মেশানো এমন রঙের স্রাব আমি একটু প্যাডে ভিজিয়ে দেখাই স্রাবটা দেখতে কিছুটা এরকম ট্রিকোকোনাসিস নামের একটা রোগে এরকম স্রাব দেখা যায় স্রাব পাতলা হতে পারে ঘন হতে পারে ফ্যানার মতো হতে পারে স্বাস্থ্যের রোগীরা বলে যে মাসিকের রাস্তায় চুলকানি হচ্ছে বা প্রস্রাবে ব্যথা হচ্ছে জ্বালা পোড়া হচ্ছে বা ঘন ঘন প্রস্রাব হচ্ছে আবার এই সাদা স্রাবের কারণে মারাত্মক বিপদে পড়তে পারেন আপনি আক্রান্ত হতে পারে জরায়ু টিউমার জরায়ু ক্যান্সার অনিয়মিত ঋতুস্রাব রক্ত স্বল্পতা যৌন চাহিদা কমে যাওয়া বিভিন্ন যৌনবাহিত সমস্যা দেখা দেওয়া এবং আরও অন্যান্য মারাত্মক রোগগুলোতেও আক্রান্ত হতে পারেন তাই আর অবহেলা না করে আজ থেকেই সাদা স্ট্রাপ সমস্যার সমাধান নিন আমরা আপনার জন্য নিয়ে এসেছি এই হোয়াইট কিউর সাপ্লিমেন্ট খুবই কার্যকরী ও শতভাগ পার্শ্ব মুক্ত যা সেবনে আপনার সাদা স্ট্রাপ অল্প কিছুদিনের মধ্যেই সেরে যাবে ইতিমধ্যেই অনেক রোগী এটা সেবন করে দারুণ ফলাফল পাচ্ছে আলহামদুলিল্লাহ